আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগত। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের সোনালী যুগের লাস্যময়ী চিত্রনায়িকা অলিভিয়া অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা অলিভিয়ার চলচ্চিত্রে অভিষেক হয় 1972 সালে জীবন চৌধুরী পরিচালিত শপথ নিলাম সিনেমার মাধ্যমে। এতে নায়কের চরিত্রে ছিলেন চিত্রনায়ক আব্দুর রাজ্জাক। একই বছর মুক্তি পায় এস.এম. শফি পরিচালিত সিনেমা ছন্দ হারিয়ে গেল, এটাতে ওনার বিপরীতে ছিলেন চিত্রনায়ক আব্দুর রাজ্জাক। মোস্তফা মেহমুদ পরিচালিত সিনেমা জীবন সঙ্গীত, এটাতে ওনার বিপরীতে ছিলেন আব্দুর রাজ্জাক। 1974-এ মুক্তি পায় সৈয়দ হাফিজুর রহমান পরিচালিত সিনেমা দূর থেকে কাছে, এটাতে ওনার নায়ক ছিলেন জাফর ইকবাল। একই বছর মুক্তি পায় চিত্রনায়ক আজিম পরিচালিত সিনেমা টাকার খেলা, এটাতে ওনার নায়ক ছিলেন চিত্রনায়ক আজিম। মাসুদ পারভেজ পরিচালিত সিনেমা মাসুদ রানা, এটাতে ওনার বিপরীতে ছিলেন সোহেল রানা। 75-এ মুক্তি পায় সফদার আলী ভুইয়া পরিচালিত সিনেমা তীর ভাঙা ঢেউ, এটাতে ওনার নায়ক ছিলেন প্রবীর মিত্র। 76-এ মুক্তি পায় ফখরুল হাসান বৈরাগী পরিচালিত সিনেমা শেয়ানা, এটাতে ওনার নায়ক ছিলেন প্রবীর মিত্র। একই বছর আজিজুর রহমান পরিচালিত সিনেমা সাপমুক্তি, এটাতে ওনার নায়ক ছিলেন আলমগীর। এস.এম. শফি পরিচালিত সিনেমা the rain বা যখন বৃষ্টি এলো, এটাতে ওনার নায়ক ছিলেন ওয়াসিম। ইবনে মিজান পরিচালিত সিনেমা বাহাদুর, এটাতে ওনার বিপরীতে ছিলেন ওয়াসিম। পীযূষ বসু পরিচালিত ওপার বাংলার সিনেমা বন্যী শিখা, এটাতে ওনার বিপরীতে ছিলেন রঞ্জিত মল্লিক এবং উনি বাংলাদেশের একমাত্র নায়িকা যিনি ওপার বাংলার মহানায়ক উত্তম কুমারের সাথে এই সিনেমাতে অভিনয় করেছিলেন। 77-এ মুক্তি পায় সাইদুর রহমান সাইদ পরিচালিত সিনেমা আদালত, এটাতে ওনার নায়ক ছিলেন সোহেল রানা। একই বছর আজিজুর রহমান পরিচালিত সিনেমা কুয়াশা, এটাতে ওনার নায়ক ছিলেন আনোয়ার হোসেন। আব্দুল লতিফ বাচ্চু পরিচালিত সিনেমা জাদুর বাঁশি, এটাতে ওনার নায়ক ছিলেন আব্দুর রাজ্জাক। 78-এ মুক্তি পায় আলমগীর কুমকুম পরিচালিত আগুনের আলো, এটাতে ওনার নায়ক ছিলেন সোহেল রানা। আজহারুল ইসলাম খান পরিচালিত পাগলা রাজা, এটাতে ওনার নায়ক ছিলেন আব্দুর রাজ্জাক। 78-এ মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা দিলীপ বিশ্বাস পরিচালিত বন্ধু, এটাতে ওনার নায়ক ছিলেন উজ্জ্বল। সিরাজুল ইসলাম ভুইয়া পরিচালিত সিনেমা শ্রীমতী 420, এটাতে ওনার নায়ক ছিলেন আলমগীর। সিরাজুল ইসলাম ভুইয়া পরিচালিত আরেকটি সিনেমা একালের নায়ক, এটাতে ওনার নায়ক ছিলেন মেহফুজ। এফ কবির চৌধুরী পরিচালিত সিনেমা বুলবুলে বাগদাদ, এটাতে ওনার নায়ক ছিলেন ওয়াসিম। এফ কবির চৌধুরী পরিচালিত আরেকটি সিনেমা শীষনাগ, এটাতে ওনার নায়ক ছিলেন ওয়াসিম। 80-তে মুক্তি পায় ইশতিয়াক পরিচালিত সিনেমা চন্দ্রলেখা, এটাতে ওনার নায়ক ছিলেন ওয়াসিম। এস.এম. শফি পরিচালিত সিনেমা বেদিন, এটাতেও ওনার নায়ক ছিলেন ওয়াসিম। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত সিনেমা লুটেরা, এটাতেও নায়ক ছিলেন ওয়াসিম। 1981-তে শহীদুল আমিন পরিচালিত সিনেমা শাহজাদি গুলবাহার, এটাতেও ওনার নায়ক ছিলেন ওয়াসিম। এস.এম. শফি পরিচালিত সিনেমা ডার্লিং, এটাতে ওনার নায়ক ছিলেন ওয়াসিম। 83-তে মুক্তি পায় অশোক ঘোষ পরিচালিত সিনেমা টক্কর, এটাতে নায়ক ছিলেন মাহমুদ কলি। 84-তে অশোক ঘোষ পরিচালিত একটা সিনেমা হিম্মত ওয়ালি, এটাতে ওনার বিপরীতে ছিলেন জাভেদ। 84-তে মুক্তি পায় এস.এম. শফি পরিচালিত সিনেমা লাল মেম সাহেব, এটাতে নায়ক ছিলেন ওয়াসিম। 86-তে মালেক আফসারি পরিচালিত সিনেমা রাস্তার রাজা, এটাতে নায়ক ছিলেন জনি। 87-তে মুক্তি পায় জহিরুল হক পরিচালিত সিনেমা সারেন্ডার, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে ছিলেন, ওনার বিপরীতে দেখা গেছে চিত্রনায়ক জসিমকে। 88-তে মুক্তি পায় কে.এম. আইয়ুব পরিচালিত সিনেমা আগুন পানি, এটাতে ওনার নায়ক ছিলেন ওয়াসিম। 89-তে ধারা শেখু পরিচালিত সিনেমা কালাখুন, এটাতে ওনার বিপরীতে ছিলেন জসিম। 89-তে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা জিল্লুর রহমান পরিচালিত তকদিরের খেলা, এটাতে নায়ক ছিলেন ওয়াসিম। 90-তে মুক্তি পায় কাজী কামাল পরিচালিত সিনেমা লাখে একটা, এটাতে ওনার নায়ক ছিলেন আলমগীর। 94-তে মুক্তিপ্রাপ্ত সিনেমা আব্দুল লতিফ বাচ্চু পরিচালিত হাতকড়া, এটাতে ওনার নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। 95-তে মুক্তি পায় মোহাম্মদ মোতাহার পরিচালিত দুশ্মনী, এটাতে ওনার বিপরীতে ছিলেন মাহমুদ কলি। এটাই হচ্ছে এ পর্যন্ত ওনার মুক্তিপ্রাপ্ত এবং অভিনীত সর্বশেষ সিনেমা।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।